এক আকাশে তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মোরে। মানে গানটার রাশিয়ার ভার্সন কি হবে ভাবি জিগাইছে। এক আকাশ তারা একা একা গইনা স্যাটেলাইট পাঠাইয়া সারা পৃথিবীর উপর যে নজরদারি, খবরদারি, যে গোপন তথ্য আদান প্রদানের খেলা মার্কিন যুক্তরাষ্ট্র খেলছে, সেই খেলায় পুতিন কাকুর তার মানে একটা দাবি, আকাশটা এবার ছাইড়া দাও। যে স্যাটেলাইট ট্যাটেলাইট বানাইছো এগুলা কিন্তু সব তামা তামা কইরা ফেলবো। পুতিন রে হালকা নিছিল। যদিও এ নিয়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর 2023-এর শেষ দিক থেকে একটা আলোচনা ছিল যে রাশিয়া মহাকাশে এক ধরনের অ্যাক্টিভিটি চালাচ্ছে, কারণ কাকু ঘোষণা দিয়েছিল ইলন মাস্করে যে তোর স্টারলিংক যা আছে ইলন, সব কিন্তু সমান কইরা লায়াম। ইলনরে সমান না করলেও অন্যদিকে খেলা শুরু হয়ে গেছে। এবার যুদ্ধ চলছে মহাকাশে। ভূখণ্ড ছাড়িয়ে মহাকাশেও চীন, যুক্তরাষ্ট্র, রাশিয়ার যে মহাকাশ দখলের খেলা, সেই খেলায় আরো এক ধাপ এগিয়ে গেছে আপনার রাশিয়া। আমেরিকাকে টেক্কা দিতে মহাকাশযান ভিত্তিক বিভিন্ন অভিযান চালাচ্ছে রাশিয়া। মস্কোর বিরুদ্ধে পরমাণু অস্ত্র ব্যবহার করে স্যাটেলাইট ধ্বংসের অভিযোগ করেছে ওয়াশিংটন। তবে পুতিন কাকু বলছে, এগুলা আমার নামে বদনাম করা হয়, এডিট করা যায়। মার্কিন গণমাধ্যম সিএনএন বলছে, স্পেস প্রতিযোগিতায় বেশ এগিয়ে যুক্তরাষ্ট্র। দেশটিকে টেক্কা দিতে বিভিন্ন মহাকাশযান অভিযান চালাচ্ছে রাশিয়া। 2023 সালের Union of Concerned Scientist UCS এর সাম্প্রতিক পরিসংখ্যান বলছে, 7,500-এর বেশি অপারেশনাল স্যাটেলাইট পৃথিবীকে প্রদক্ষিণ করছে। এদের মধ্যে 5,000-এর বেশি মার্কিন মালিকানাধীন, আর যার বেশিরভাগই হচ্ছে বাণিজ্যিক। এরপর হচ্ছে চীন। আর সম্প্রতি আপনার চীন এবং রাশিয়ার খেলাতে বাটে পড়ে গেছে যুক্তরাষ্ট্র। তথ্য বলছে যে আপনার বর্তমানে পৃথিবীর কক্ষপথে গড়ে 10,500-এর বেশি স্যাটেলাইট রয়েছে। আর আমরা যদি দেখি, মহাকাশে পরমাণু অস্ত্র প্রয়োগ করে রাশিয়া স্যাটেলাইট ধ্বংসের পরিকল্পনা করছে, এমন ভয়ঙ্কর দাবি করেছে মার্কিন গোয়েন্দা সংস্থা। আর ইতিমধ্যে নাকি কয়েকটা স্যাটেলাইটকে তারা বিকল করে দিয়েছে। আপনার কি বলা যায়, রাশিয়ার স্থলভিত্তিক উচ্চ ক্ষমতাধর লেজার, অ্যান্টি স্যাটেলাইট ক্ষেপণাস্ত্র সহ বিভিন্ন যন্ত্র পরীক্ষা এবং মোতায়েন করেছে মহাকাশের পথে, দাবি ওয়াশিংটনের। খোদ যুক্তরাষ্ট্রই মহাকাশে অস্ত্র মোতায়েনের চেষ্টা করছে বলে দাবি রাশিয়ার। এতে ভূখণ্ড থেকে ছড়িয়ে মহাকাশে গিয়েও যুদ্ধের আশঙ্কা দেখা দিয়েছে। 1957 সালে পৃথিবীর কক্ষপথে প্রথম স্যাটেলাইটটি পাঠিয়েছিল আমাদের পুতিন কাকু। এর মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইতিহাসের প্রথম মহাকাশ যুদ্ধে আপনার অবতীর্ণ হয়েছে। তো সব মিলিয়ে মানে আমেরিকার বক্তব্য আর কি, যে পুতিন কাকু স্যাটেলাইটের নামে যেগুলা পাঠায়, এগুলা শুধুমাত্র মহাকাশে প্রদক্ষিণ টদক্ষিণ করে না, সেখানে পরমাণু রকম পরমাণু প্রযুক্তি ব্যবহার করে, সামহাও লেজার হোক বা বিভিন্ন ধরনের নেটওয়ার্ক জ্যাম করে, মানে কিছু তো রাশিয়া করছে।
তো এখন মার্কিন যুক্তরাষ্ট্রের এই অভিযোগকে অস্বীকার করে রাশিয়া বলছে যে এগুলো রাশিয়ার বিরুদ্ধে অভিযোগ। তবে আমার কিন্তু মনে হয় রাশিয়া এগুলা করে। কেন মনে হয়? আমেরিকার সাথে রাশিয়ার কিন্তু একটা চুক্তি ছিল গত কয়েক মাস আগে, সেই চুক্তি থেকে রাশিয়া বের হয়ে আসা ইরানের সাথে নিয়ে, চীনের সাথে নিয়ে মহাকাশে একটা কি বলে যে জাংশন অথবা স্যাটেলাইট স্পেস তৈরি করার জন্য কিন্তু পরিকল্পনা নিয়েছেন। আর সেই পরিকল্পনা নেওয়ার পর থেকেই রাশিয়া কিন্তু মহাকাশে নানান ধরনের ঘটনা কিন্তু ঘটানোর ইঙ্গিত দিয়েছিলেন। আর আজকে আমেরিকা যখন এই অভিযোগ করছে, কিছুটা মনে হয় সত্য। সত্য হইলেই তো খুশি নাকি? কাকু তুমি এগিয়ে যাও, জলে স্থলে মহাকাশে সবখানে তোমাকে আমরা চাই, ঝুঁকার সুযোগ নাই নাকি?